আরে, মোর নাই সময়। ওয়াখান গাড়া লাগবে, এক বেলা ওই বাঁশ ফাটে দেওয়া লাগবে। বাঁশটা ফাটে দেওয়াই লাগবে যেভাবে হোক। গোদা মাছ মারে রে, বাসিয়া মারে কই, খাবার বেলা খায় রে গোদা। ব্যাপার কি? তো ঠিক আছে। আরে বাঁশটা ফাটায় পড় না রে, চোডাং লাগে না রে। তুই বাঁশ তুই নয় রে। এই, এই বুঝনু না রে, বাঁশের কি হাত পাও গজাল নাকি? বাঁশ তো একটা চোডাং লাগে না, কথা হইলো এটা। এইটা ধমকি হইছে। কি রে? আবার তো লড়ি গেছে। ঠিকই তো বাঁশের হাত পাও গজা গেছে মনে হয়। না, ব্যাপারটা এবার দেখা লাগবে, এবার দেখো কেন করি যায় শালা। জীবনে মেলা বাঁশ ফাটানু, শালা এরকম ঘটনা তো কোনদিন ঘটিল না। বাঁশ কেমন দৌড়াদৌড়ি করে। হাত পা এবার দেখো কেমনে আছে, এবার একটা নতুন করে বুদ্ধি খাটা লাগবে। নাহলে এইবার বুঝছি, এইবার যেভাবে হোক করা লাগবে কাজ। শালা, মোর নাই সময়। তুই মোর সাথে চিলিং বিলিং লাগাছিস। আজকে বাঁশ না ফাটে তোকে ফাটাম, আজকে দেখো শালা।